আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলের সুস্থতা কামনা করে শীতের সকালে শুরু করছি আমার শীতের প্রথম একটা ব্লগ। তো সকলের প্রতি শুভেচ্ছা এবং আন্তরিকতা রেখেই শুরু করছি। সিলেটের প্রতিটা স্থানই খুবই সুন্দর এবং সুচারুভাবে থাকে, যদি ভুল না করে থাকি আর কি। আমি জানি না খুব ঘোলা দেখা যাচ্ছে কি না, খুবই মানে অবস্থা খুবই মানে ভিন্ন রকম, এত কুয়াশা আর এত আচ্ছাদিত অবস্থা একদম। মানে আমি শুধু ঘোলা দেখতেছি না আপনারাও ঘোলা দেখতেছেন, আমি বুঝতেছি না আমার ক্যামেরা ঠিক মতো কাজ করছে কিনা তাও জানি না। তো মনে হয় এই কুয়াশাটা অতিরিক্তই একদম একদম বদ্ধপরিকর অবস্থা আর কি। তো শীতের প্রথম সকাল, আমি একদম ভোরে আপনাদের জন্যই ব্লগটা প্রস্তুত করলাম যে একটা ছোট্ট ব্লগ করা যাক, কেমন হয় দেখি। তো আমি একদম দেখতে পাচ্ছি না, অন্ধকারের মতো দেখা যাচ্ছে, কারণ ঘোলা, একদম ঘোলা, একদম ঘোলা দেখা যাচ্ছে, কারণ একদম ঘোলা দেখা যাচ্ছে, একদম ঘোলা দেখা যাচ্ছে। আমি ইয়া করতে পারতেছি না, স্ট্রেচ করতে পারতেছি না, রাস্তা একদম ঘোলা দেখা যাচ্ছে, মানে অন্ধকারের মধ্যেও অন্ধকারের মতোই, একদম অন্ধকারের মতোই হয়ে গেছে। তো চেষ্টা করি ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আর যারা মোটরসাইকেল ব্লগ করে তারা এখন মোটামুটি অনেকেই নিরুৎসাহিতের দিকে চলে গেছে, কারণ যে পরিমাণ ইকুইপমেন্ট খরচ হয় সেই অনুপাতে কিন্তু হয় না, সব কিছু হয়ে ওঠে না, ভালোবাসা হয়ে ওঠে না। রাস্তা ভাঙ্গা, তারপরে হচ্ছে আপনার রাস্তাটা একদম ভাঙচুর অবস্থা, আর যদি ভুল না করে থাকি আর কি। চতুর্পাশে একদম খালি ময়দান, এবং যদি আশেপাশে আপনি দেখেন একদম কেউ নেই, এবং হিম শীতল একটা বাতাস বইতেছে, যে মানে জানান দিচ্ছে যে আমি শীত আগমন করেছি। এবং এই যে একটা অবস্থা, আমি আমার গ্লাস হাত দিয়ে মুছে পর্যন্ত শেষ করতে পারতেছি না, যে এত ঘোলা, এত ঘোলাটে অবস্থা, এত ঘোলাটে অবস্থা। দেখেন লাইট জ্বালানোর পরেও মানে দেখা যাচ্ছে না, লাইটটা জ্বালানোর পরেও দেখা যাচ্ছে না।
এই ব্রিজ তো ব্লগ করতে গেলে দেখা যায় অনেক সময় অনেক সুবিধা অসুবিধা আছে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ সবসময় তো আর সব কিছু অনুকূলে থাকে না, কিছু জিনিস প্রতিকূলেও চলে যায়, প্রতিকূলেও চলে যায়। আর ব্লগ আপনাদের জন্যই করে থাকি, আপনাদের জন্য ব্লগ নিয়ে আসা। করে ইস, কুকুর দুইটাকে এখানে মেরে ফেলছে গাড়ি, রাত্রিবেলা হয়তো দেখে নাই, আর সেই জন্যই কুকুর দুইটা মারা গেছে। আমি ক্যামেরা সেট করতে গেলে অনেকটা সমস্যার সৃষ্টি হয়, বুঝছেন? ক্যামেরা সেট করতে গেলে অনেক সমস্যা হয়ে যায় ক্যামেরা। ট্রাক, এই পথগুলি আসলে একদম ভাঙাচোরা। যদি হঠাৎ করে কেউ খালি রাস্তা মনে করে যদি আপনারা কেউ জোরে চালান মোটরসাইকেল বা গাড়ি, আমি ওই দিন দেখলাম একটা গাড়ি ঝিম করে আইসা মানে বাড়ি খেলো। কারণ এই বাড়ি খাওয়াটার কারণ হচ্ছে একমাত্র জোরে চালানো। আপনি জোরে চালাইছেন তো মরছেন আপনি, ঠিক আছে। আর আরেকটা বিষয়, এই পথের মধ্যে কিন্তু অনেক জটিলতা থাকে। যেমন কি আমি একটা এখন খাইলাম, আপনার ক্লিয়ার দেখা যায় না, বুঝছেন? কুয়াশার শীতের সময় কিন্তু ক্লিয়ার দেখা যায় না, আপনাকে নিজেকে বুঝে শুনে চালাতে হবে এবং সবসময় স্বচ্ছতা, একদম মানে ভুল করলেই শেষ। সবসময় স্বচ্ছতার দিকেই মোটরসাইকেলটা চালানো উচিত এবং সতর্কতা অবস্থা, সতর্ক অবস্থায় মোটরসাইকেল চালানো খুবই জরুরি। কারণ আমরা যারা মোটরসাইকেল ব্লগ করি বা মোটরসাইকেল চালাই, তারা কিন্তু চেষ্টা করি নিজেকে সতর্ক রাখার জন্য। তারপরেও যদি ভুল ত্রুটি হয়ে যায়, সেগুলি কিন্তু অনাকাঙ্ক্ষিত হয়। তো তারপরেও আরও ভুল ত্রুটি আছে, যেমন হেলমেট ইউজ করে না, হ্যাঁ, হেলমেট ইউজ করে না, এবং আপনার এই যে লুকিং গ্লাস থাকে না। এই লুকিং গ্লাস আর হেলমেটের যে বিষয়টা, এটা সিলেটে একদম অতিরিক্ত। আপনার সিলেটবাসীদের যারা আছেন, তারা আমার ভিডিওটা যদি দেখে থাকে, সিলেটে যারা মোটরসাইকেল আছেন, তারা মোটরসাইকেল রাইড করেন, তারা এই জিনিসগুলো থেকে খুবই বিরত থাকে এবং তারা মানে ম্যাক্সিমাম লোকই এগুলো দিতে চায় না। এই যে দেখেন আমার সামনে একটা আসলো, এটা লুকিং গ্লাস নাই, লুকিং গ্লাস নাই তো নাই, লুকিং গ্লাস কি করবেন, না দিলে এখন জোরাজুরি করা যাবে? জোরাজুরি করা যাবে না।
আর ফেসবুক, ইউটিউব এই খরচ অনেক হয়ে যায়, বুঝছেন? এই এখন তো সবই যারা ব্লগ করেন তাদের জানা এখনকার অবস্থা। এই আর কি, সব কিছু মিলিয়ে যেরকম থাকার কথা হয়তো সেরকম হয় না, এবং যেরকম হওয়ার কথা সেরকম হয় না। আমাদের এই এত ইয়ার করার পরেও কিছু করার নেই। কি সুন্দর একটা দৃশ্য, পাশে যাচ্ছে ট্রেন, আমি যাচ্ছি বাইক। খুব সুন্দর একটা দৃশ্য দেখছেন, মোটরসাইকেল আর ট্রেন একসাথে একসাথে ট্রানজিশন হচ্ছে। পথের মাঝে হারিয়ে যেতে শিউরে উঠে। এই গাড়ি আটকে গেছে, ও মা। তো এত ভোরবেলা, সকালবেলা একদম ভোরে এসে যদি আপনি মোটরসাইকেল রাইড করেন বা চলাফেরা করেন, তাহলে কিন্তু এটা স্বাদটা নিতে পারবেন। আমি যতদূর যাচ্ছি ততদূর কিন্তু ব্লগটা আর ভিডিওটা করারই চেষ্টা করতেছি, কারণ হচ্ছে দূর অনেক তো, মানে অনেক দূর মোটামুটি। আমি শহরটা প্রদক্ষিণ করার চেষ্টা করব। এই প্রান্ত থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি ওই প্রান্তে, এই প্রান্ত থেকে ওই প্রান্তে, মানে এই প্রান্তটা থেকে আপনাদেরকে নিয়ে যাব ওই প্রান্তে, ঠিক আছে? সিলেটের এই প্রান্ত থেকে ওই প্রান্তে। সাথে থাকবেন। আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার প্রচেষ্টা করে থাকি এবং এই প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকে আপনাদের জন্য। রে, একটা বিড়াল মেরে ফেলছে, ঠিক আছে? মাথাটা ঘুরানো হতেছে, বুঝতেছি না কেন চক্কর খেতেছে না, আমি আবার মাথা ঘুরে পড়ে যাই। এই মোটরসাইকেলে এগুলো দেখলে মাথাটা এমনি চক্কর কাটে, বুঝছেন? শুধু শুধু ভালোবাসা মিছে আশা। সকালবেলা যে মানুষগুলি বের হয়, রাস্তাঘাটে আসে, এই মানুষগুলি কিন্তু একদম বাধ্য হয়ে নিজের তাগিদেই বের হয়ে আসে। কারণ কি জানেন? কারণ এত সাত সকালে কিন্তু কেউ ইচ্ছা জাগে না। আর বিশেষ করে সিলেট যারা আছেন তারা তো সাত সকালে বেরই হতে চায় না, একদম স্ট্রেট থাকে, স্ট্রং থাকে, এবং তাদের বের হওয়ার বিষয়টাও বেশি একটা মানে একদম বাধ্যবাধকতা না হলে, মানে একদম বিশেষ প্রয়োজন না হলে তারা বেরই হয় না। আমি এই কথাটা কেন বললাম যে তারা ঘুম থেকেই উঠে 12টার সময়। যারা আছেন তারা অবশ্যই জানবেন, এবং যারা আমার ব্লগটা দেখতেছেন তারা অবশ্যই জানবেন। হ্যাঁ, তো নদী মাতৃক দেশ, দেখছেন নদীর উপর দিয়ে ব্রিজ। আপনি সিলেটে আসলে এরকম সুন্দর সুন্দর জায়গা অনেক দেখবেন, অনেক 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 দেখবেন, এবং এরকম প্লেস আপনার চোখে অহরহ পড়বে এবং আপনি নিজেও অবাক হবেন যে এত সুন্দর সুন্দর প্লেস। এই যে আমি রাস্তাটা যাচ্ছি, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। শহরের যে রাস্তাগুলি, এই রাস্তাগুলি কিন্তু একদম হিমশীতল শান্ত একটা পরিবেশ, এবং মানে ঘোরার মতো, দেখার মতো একটা প্লেস। আপনি আসলে এখানে খুব মুক্তভাবে সুন্দরভাবে এখানে বেড়াতে পারবেন, ঘুরতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে সকালবেলা বের হওয়ার চেষ্টা করবেন, একদম সাত সকালে বের হওয়ার চেষ্টা করবেন। যত ভোর তত মধুর, ঠিক আছে? আর ফজর নামাজের পর এমনিতেও একটু মানে পরিবেশ শান্ত থাকে এবং আনন্দ দেয়। আর এই যে আমি এখন যাচ্ছি, এটা হচ্ছে সুবহানীঘাট কাঁচা বাজার। এখানে আপনার সারা সিলেট শহরের যত কাঁচা বাজারই আছে সব এখানে এসে উপস্থিত হয় এবং এখানেই সবার আনাগোনা থাকে, সব এখানে থাকে, এখানে এসে উপস্থিত হয়। এখান থেকে সারা শহরে ছোট ছোট এই যে ফেরিওয়ালার মতো ঠেলা গাড়ি তৈরি করে করে সারা শহরে তারা আপনাদের ধারে ধারে নিয়ে যায় মালামালগুলি, যেন আপনি তাদের কাছ থেকে খরিদ করে খেতে পারেন। কারণ আপনাদের জন্য তারা একদম দ্বার প্রান্তে নিয়ে হাজির হয়। আর এই যে দেখতেছেন সকালবেলা, সকালবেলা সিলেটের সকল দোকানপাট একদম ক্লোজ থাকে, বন্ধ থাকে। কিন্তু অন্যান্য জেলাতে যারা আছেন তারা সকালবেলা স্কুল, কলেজ, তারপরে অফিস আদালতের জন্য একটা প্রস্তুতি নিয়ে থাকে যে মানুষ কখন অফিসে যাবেন এবং কখন অফিসে যেয়ে এইগুলো খাওয়া দাওয়া করে অফিসে যায়। আর সকালবেলা মানুষ, অন্যান্য জেলার যারা আছেন তারা কি করে, সকালবেলা অফিস আদালতের জন্য বাজারটা সকালবেলায় সেরে ফেলে। কারণ বাজার তো আর দুপুরবেলা করা যাবে না, সকাল সকালে বাজার উঠে। আমরাও ছোটবেলা দেখেছি গ্রাম যে গাঁও গ্রামে বাজারের যে বিষয়টা, এটা সকালবেলায় হয়ে শেষ হয়ে যায়। তো সকালবেলা শেষ হয়ে যায় এবং সকালবেলায় বাজার শেষ করা উত্তম, কারণ হচ্ছে সকাল সকাল বাজারগুলো শেষ করলে খাওয়া দাওয়াটা তরতাজা একদম নতুন ইনটেক খাবারটা পাওয়া যায়। আর এই খাবারটা খেয়েই অফিসে মানুষ যাতায়াত করে। ছোটবেলা আমরা দেখতাম এবং আমরাও এভাবেই যেতাম, কিন্তু এখন বিষয়টা ভিন্ন, কারণ হচ্ছে এখনকার হিসাবটাও একটু আলাদা। তো যাই হোক, সকালবেলার পরিবেশটা আপনারাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই মুগ্ধ। আর মোটরসাইকেল ব্লগে অনেক খরচ, বুঝছেন, মোটরসাইকেল ব্লগে অনেক খরচ। এই যে তেল জ্বলতেছে সাইকেলের, হ্যাঁ, তেল ওঠানো অনেক কষ্ট, বুঝছেন। আমার এই যে কি বলে তেলের টাকাটাও আজ পর্যন্ত উঠলো না। খরচ করে যাচ্ছি, চেষ্টা করার কথা চেষ্টা করে যাচ্ছি, সফলতার স্থান কোথায় আছে তাও বুঝতে পারি না। চেষ্টা করতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে লেগে থাকতে হবে। তো লেগে থেকে কতটুকু যে সফলতা পাবো তাই বুঝতে পারতেছি না। লাগে থাকার কথা, লাগে আছি আর কি। জানি না কতক্ষণ হলো আমার এই ব্লগটা। আমি চেষ্টা করতেছি ব্লগটাকে একটু শর্টে নিয়ে আসার জন্য, কারণ অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে ভিডিওটা, এবং এই দীর্ঘ ভিডিওতে কতটুকু ঠিকঠাক হয় তাও জানতেছি না। আমার ভয়েস অনেক সময় মিস করে, আমি না শুধু, পৃথিবীর যারা বিভিন্ন জায়গায় ব্লগ করেন তারা নিজেরাও জানেন এবং ব্লগ করেন যে যারা ব্লগ করেন তারা অবশ্যই জানবেন যে ব্লগ এই যে আমরা রেকর্ড করি, এটা কিন্তু হঠাৎ করে অনেক সময় দেখা যায় ছেড়ে দেয়, ছুটে যায়। তো এই ছুটে যাওয়াটা কিন্তু এমন না যে অনাকাঙ্ক্ষিত, আসলে অনাকাঙ্ক্ষিত বলতে হুট করে ছুটে যায়, এটা ছুটে যাইতেই পারে। আপনার সবগুলা ব্লগ করবেন, সবগুলা ব্লগ তো আর একুরেট হবে না, কিছু ব্লগ ছুটে যাবে, আপনার কিছু ব্লগ অনিচ্ছাকৃত ছুটে যায় এবং ব্লগগুলি আপনি চাওয়া সত্ত্বেও আপনার দেখা যায় সাউন্ড ছুটে যায়। তো সাউন্ড ছুটে গেলে কিছু করার নেই। আমার একবার ভিডিওই ছুটে গেছিল, আমার মনেই নাই যে ভিডিও ক্যামেরাতে আমি অন করেছিলাম। তো ভুলবশত হইতে পারে, হয়ে যায়। তো এগুলা অনিচ্ছাকৃত ভুল, কেউ ইচ্ছা করে সব ভুল করে না। আর ছুটে গেলে তো আর কিছু করার নেই। তো অনেক সময় দেখা যায় এই সেভ হয় না, ভিডিওটা সেভ হয় না এবং আনসেভ থেকে যায়। তো ভুল তো হইতেই পারে, ছুটে তো যাইতেই পারে, এটা স্বাভাবিক একটা বিষয়, এমন কোনো বিষয় না যে এটা কেন ছুটে গেল। তো আমি যে জায়গাটাতে আছি, এই জায়গাটা এমনি একটু ঘুরে আসছি শাহী ঈদগাহ হয়ে। আমি বলতে ভুলে গেলাম, আমি পিছনে যে অংশটা ফেলে এসেছি, যে একটা চক্কর কাটলাম, এটা হচ্ছে শাহী ঈদগাহ। আর এখন যেটাতে আছে এটা হচ্ছে আম্বরখানা পয়েন্ট, চিরচেনা, আপনাদের সকলেরই চেনা। এবং যারা এই এলাকায় এসেছেন এবং আম্বরখানা দেখেন নাই, এইরকম লোকের সঙ্গে একদম নাই বললেই চলে, একদম নাই বললেই চলে। কারণ আম্বরখানা পয়েন্ট একদম পরিচিত একটা মুখ, চিরচেনা মুখ। আমি সাধারণত রোড ব্লগ খুব কমই করে থাকি। আমি ব্লগ করে থাকি অসহায় সাধারণ মানুষের জন্য কাজ করে থাকি। তো এই চেষ্টাটা বহমান রেখেই আমি সবসময় কাজ করার চেষ্টা করে থাকি। আর ভালোবাসার থেকে, অন্তর অন্তঃস্থল থেকেই কাজগুলি করে থাকি, সকলের জন্যই করে থাকি। যারা আছেন বা আমার ভিডিওগুলি দেখেন, আমি আজও কোনো সফলতা পাইনি, সফলতা পাইনি। দেখেন মানুষটা কই দিয়ে হাঁটে আর রিক্সাটা কই দিয়ে চালাবে, মানুষটা কই দিয়ে হাঁটে আর রিক্সাটা কই দিয়ে চালাবে, কেউ কারো কথা শুনতে রাজি না। মানে সে হাঁটতেছে হাঁটতেছে, তার যে কোন দিক দিয়ে হাঁটতে হবে সে নিজেও হয়তো জানে না যে আমার ওই দিক দিয়ে হাঁটতে হবে। অনেক দূর চলে আসলাম, এই প্রান্ত থেকে ওই প্রান্ত একটা শহরের। আমি তো বলেছিলাম যে আমি ওই প্রান্ত থেকে ওই প্রান্তে আপনাদেরকে নিয়ে যাব, আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। ও সুপার স্টার গার্ড, কত সুন্দর একটা গাড়ি। হ্যাঁ, আল্লাহ যদি কোনোদিন পয়সা দেয় তাহলে এরকম একটা গাড়ি কিনবো, ফেসবুকের টাকা দিয়ে, হ্যাঁ ইউটিউবের টাকা দিয়ে। যাই হোক, আমি সাধারণ অসহায় মানুষের জন্য টুকটাক কাজ করে থাকি। আমার ছোট ছোট কাজগুলি যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকেন। আর কি করবো বলেন, চেষ্টা তো করি বিভিন্নভাবে কাজ করার জন্য, কিন্তু সফলতা ধরা দিতে চায় না, বুঝছেন? সফলতা ধরা দিতে চায় না, সফলতা ধরা দিবে, একটু সময় লাগবে। ধৈর্য মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আমার পছন্দের একটা গাড়ি CHR, Toyota CHR, খুব পছন্দের একটা গাড়ি, আমার খুব প্রিয় একটা গাড়ি। আমি চেষ্টা করি এইরকম একটা গাড়ি কেনার জন্য। তো ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জায়গা থেকেই আসলে ইনকাম আসে।
এখন কোথা থেকে আপনি কীভাবে করবেন সেটাই একটা বিষয়। যাক, অনেকটা পথ আপনাদের সাথে বক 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 করলাম। বক বক করাটা কেমন লাগছে জানি না। খুব সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে সিলেট চা বাগানের thank for your কি বিষয় না কি লেখছে। আমি এখন ঢুকে গেছি আপনার চা বাগানের এলাকায়। খুব ঠান্ডা হিমশীতল বাতাস এবং চা বাগানের যে পরিবেশটা, এটাও খুব সুন্দর, একবারে হিমশীতল অবস্থা। সকাল বাজে 6:30, আমি রওনা দিয়েছিলাম 6টায়, 6টা 10-এ মনে হয়, 6টা এরকমই হবে, 6টা 10-এ। তো আমার ব্লগটা 20 মিনিট রেকর্ড হয়েছে, 20 মিনিট অতিবাহিত করে চলে আসলাম আমি এখন। দেখি, খুব সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে সিলেটে আজকে খেলা হচ্ছে। আজকে আমি স্টেডিয়ামে চলে আসছি, সিলেট লাক্কাতুরা চা বাগান স্টেডিয়াম। খুব সুন্দর একটা জায়গা, যদি ভুল না করে থাকি। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদের জন্যই দেখানো, করা এবং দেওয়া। খুবই একটা বিউটিফুল প্লেস। আর এই যে সেই চা বাগান আপনাদের জন্যই নিয়ে আসা, খুবই সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ঘুরতে নিয়ে আসলাম, সব কিছু দেখালাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।